Hello viewers, welcome to Tiffanybd. আজকে আমি খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, যাদের অনেক বেশি অ্যাকনি প্রবলেম, মানে ব্রণের problem, serious acne, pause acne, like এই ধরনের অ্যাকনির কারণে আপনি গত 4-5 বছর বা 7-8 বছর অথবা 2-3 বছর অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, অনেক ডক্টর দেখিয়েছেন, অথবা অনলাইনে অনেক আকর্ষণীয় বিজ্ঞাপন দেখে 7 দিনে অ্যাকনি চলে যাবে, 10 দিনে অ্যাকনি চলে যাবে, 100% উপকার পাবেন, এই ধরনের লোভনীয় অফার দেখে অনেক প্রোডাক্ট ইউজ করেছেন। দিন শেষে হতাশ, কাউকে এখন আর বিশ্বাস হয় না, অনলাইনের কোনো প্রোডাক্ট বিশ্বাস হয় না। যারা আমরা জেনুইন কথা বলি, ডক্টরের ইন্টারন্যাশনাল গাইডলাইন্স আপনাদেরকে শেয়ার করি, তখন আপনারা আমাদের কথা বিশ্বাস করেন না। আমি শুরুতে একটা কথা বলতে চাই, আজকে অ্যাকনি প্রবলেম আপনার কত বছরের? যদি হয় 2 বছর বা যদি হয় 6 মাস, যদি হয় 4 বছর, তাহলে আজকে আপনার বয়স কত? ধরে নিলাম আপনার বয়স 25 বছর। তো যে সমস্যা আপনি এই 25 বছর বয়সে গত 2-3 বছর বিভিন্ন ডক্টর, বিভিন্ন পেজ, বিভিন্ন প্রোডাক্ট এবং বিদেশ থেকেও আপনি প্রোডাক্ট এনে ইউজ করেছেন, দেখছেন আপনার তাড়াতাড়ি সলিউশন হচ্ছে না, তাড়াতাড়ি আপনি রেজাল্ট পাচ্ছেন না, তাহলে আপনি কিভাবে আশা করেন একটা পেজে নক দিয়ে আপনি 1 মাসের মধ্যে রেজাল্ট চান, একনির সমাধান হবে, এটা কি কোনো গ্যারান্টি দিতে পারেন? তার মানে কি আপনি নিজের সময় নষ্ট করছেন, আরেকজনের সময় নষ্ট করছেন, অথবা আপনি চাচ্ছেন কোনো একটা পেজ ইনবক্সে আপনাকে সান্ত্বনা পুরস্কার দেখ। আসলে কোনো মানুষ অথবা যদি বলেন বিশ্বের নাম্বার 1 ডক্টর, কারো পক্ষে কখনো অগ্রিম ভবিষ্যৎ বলা সম্ভব না। আপনি আজকে প্রোডাক্ট নিলে যদি আজকে থেকে আপনার স্কিনে ইউজ করেন, তা কতদিন পর রেজাল্ট আসবে? সেটা কি 1 মাস পর, না 2 মাস পর, নাকি একটু রেজাল্ট আসবে, নাকি অনেক বেশি রেজাল্ট আসবে, তা কখনো ইউজ করার আগে, ব্যবহার করার আগে কোনো মানুষ বলতে পারার কথা না। এখন আপনি ইনবক্সে চাচ্ছেন কেউ আপনাকে মিথ্যা আশ্বাস দেখ, আপনি যদি ঠকে যান তাহলে বলবো এটা আপনার দোষ। কারণ আপনি যে কোনো জিনিসের একটা সিস্টেম আছে, একটা ফর্মুলা আছে, তা আপনি ফলো করেন না, বা একটা রুলস আছে তা আপনি ফলো করেন না। আপনারা খুব টেনশন নিয়ে আমাকে ফোন দেন, ফোন দিয়ে বলেন আমার গত 6 মাসে কখনো একনি হয়নি, তা আজকে কেন একনি হলো? তো আপনারা এটাকে কি করেন, যেটা সমস্যা না এটাকে সমস্যা ভাবেন। কেমন? আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখাবো। আসলে এই ভিডিওটা বানানো আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য, যে আপনারা অনেক টেনশন করেন, একটা একনি উঠলে বা অল্প একনি বা ব্রণের সমস্যা থাকলে টেনশন করেন। আসলে দেখা যায় সামটাইমস অনেক সময় অনেক কারণে মানুষের 1-2টা একনি হতে পারে। কারো কি 12 মাস একই রকম যায়? আপনার কি 30 দিন একই রকম যায়? মানুষের সামটাইম জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, এক এক সময় এক এক রকম হয়। তো আপনার ফেসের স্কিনে যদি হঠাৎ করে একটা একনি হয়, তাহলে এত টেনশনের কি আছে? আপনাকে দেখতে হবে এই একনি রিপিট হয় কিনা, বারবার হচ্ছে কিনা। যদি হয় আজকে আপনার এখানে একটা একনি হয়েছে, কালকে একটা একনি হয়েছে, আস্তে আস্তে বাড়ছে, তাহলে আপনি টেনশন করবেন। আমি একটা প্র্যাকটিক্যাল জিনিস আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখেন সাইড থেকে আমার এখানে একনি হয়েছে, তো গত 6 মাসে আমার কোথাও একটা অ্যাকনি হয়নি, হঠাৎ করে একটা অ্যাকনি হয়েছে, তাহলে কি আমি টেনশন করব? সাপোজ আপনি ডক্টর অ্যালভিনের যে কোনো একটা সেট ইউজ করছেন, করতে করতে হঠাৎ করে একটা অ্যাকনি হয়েছে, তাহলে কি এটা প্রোডাক্টের দোষ? না, এটা আপনার চিন্তায় সমস্যা। কারণ অ্যাকনি 12 মাসে এক দুইটা উঠতে পারে, 2-1 মাসে এক দুইটা উঠতে পারে, এটা হচ্ছে নর্মাল, উঠবে আবার চলে যাবে। অনেকের হচ্ছে আবার একটু স্পট পড়ে যায়, আবার অটোমেটিক চলে যায়। কিন্তু আপনারা এটাকে এমন পর্যায়ে নিয়ে যান, চিন্তা করতে করতে দেখা যায় কি একটা উঠেছে, তার জন্য বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন পেজ থেকে ইউজ করে স্কিনটাকে নষ্ট করে দেখা যায় কি আপনার ভুলের কারণে আরও বেশি অ্যাকনি হচ্ছে। আপনি ভাবছেন প্রোডাক্টের দোষ, আসলে না, আপনি বারবার রং ইনগ্রেডিয়েন্টসের প্রোডাক্ট ইউজ করে আরও বেশি অ্যাকনিকে আপনি welcome জানাচ্ছেন। আসলে না, যে কোনো জিনিস এক দুইটা হঠাৎ হতে পারে, আবার চলে যাবে, যদি স্পট হয় অটোমেটিক চলে যেতে পারে। তার জন্য আপনার সবচেয়ে বড় মেডিসিন হচ্ছে ধৈর্য। আপনি কি করবেন? ধৈর্য ধরবেন। আর এই যে হয় না যে কিছু ইউজ করতেছেন, হঠাৎ করে একটা অ্যাকনি হলো, ভাবছেন প্রোডাক্টের সমস্যা, এই চিন্তাটা মাথা থেকে আপনার আউট করতে হবে। কারণ সারা বছর বা 30 দিন সবার একই রকম যায় না, কারো মাঝখান দিয়ে 4-5 দিন ঘুম কম হয়, বা অনেক কাজের কারণে পানি কম খান, অথবা বাইরে কাজে ছিলেন অনেক বেশি সোয়েটিং হয়েছে, ঠিক মতো ফেস ক্লিন করতে পারেন নাই, নানা কারণে এক দুইটা অ্যাকনি হতে পারে। তার মানে এটা না যে আপনার অ্যাকনি সমস্যা শুরু হয়েছে। আর প্লিজ কোনো প্রোডাক্ট ইউজ করার আগে যে আপনি বিভিন্ন জায়গায় হয়তো বা ভুল মানুষের কাছে গিয়েছেন, ভুল বিজ্ঞাপন দেখেছেন, ভুল কাজ করেছেন, ভুল প্রোডাক্ট ইউজ করেছেন, তাই বলে আর কাউকে বিশ্বাস করবেন না, ব্যাপারটা এমন না। আর কাউকে যদি জিজ্ঞেস করেন যে আমার অ্যাকনি যাবে তো এটা ইউজ করলে, এই যে ভবিষ্যৎ জানতে চান, তাহলে আপনি ধোকা খেতে পারেন। Because of 100 জনের মধ্যে এখনও 80 জন আপনাকে মিথ্যা আশ্বাস দিতে পারে, হ্যাঁ চলে যাবে। তো দেখা গেল আপনি 30 দিন পরে দেখলেন একটা অ্যাকনিও যায়নি। এটি হচ্ছে আপনার প্রোডাক্টটা কেনার আগে ভুল প্রশ্ন ছিল, এবং পেজের যে অ্যাডমিন সবাই যে আপনাকে সত্য বলবে ব্যাপারটা তো এমনও না। সো আপনি যে কোনো প্রোডাক্ট ক্রয় করার আগে ওই পেজটার অ্যাক্টিভিটিস এভরিথিং যাচাই বাছাই করবেন, করে আপনার মনকে বা ব্রেনকে জিজ্ঞেস করবেন কে সত্য বলছে, দেন আপনি ওই পেজ থেকে প্রোডাক্ট নেবেন। যারা এখনো পর্যন্ত কোথাও সার্ভিস নিয়ে শান্তি পান নাই, তাদের প্রধান সমস্যা ছিল অধৈর্য। এমন কিছু অ্যাকনি কাস্টমার আসে বা ক্লায়েন্ট আসে যাদের এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত পুরোটাই অ্যাকনিতে রেড হয়ে থাকে অলওয়েজ। তো আমি এতটুকু তো বুঝি, একটা মেয়ের যদি এই এতটুকু জায়গায় অনেক স্পট থাকে, লাল হয়ে থাকে, অ্যাকনি থাকে, তার বাইরে যেতে বা মানুষের সামনে যেতে খারাপ লাগে, মনটা ছোট হয়ে থাকে, I understand, but কিছু করার নাই। কারণ এই অ্যাকনি যে আপনার হরমোনাল কারণে হচ্ছে না বা ইনসাইড কোনো কিছুর জন্য হচ্ছে না, তা কিন্তু বলা যায় না। অনেক কারণেই কিন্তু আপনার অ্যাকনি হতে পারে, কিন্তু আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে আসলে আপনার প্রতি মাসে অনেকগুলো টাকা শুধু নষ্টই হবে। প্রোডাক্ট বিক্রির জন্য এক একজন এক এক রকম কথা বলে, আসলে কথাটা সত্যি না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডক্টর অ্যালভিনের acne solution, sunburn, melasma, brown freckles নানা সমস্যা স্কিনের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। Basically skin care two types. আপনারা যেমন বড় বড় ব্র্যান্ডের অনলাইনে যা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অ্যাকনি জেল, অ্যাকনি ট্রিটমেন্ট, এই ধরনের প্রোডাক্টগুলো বেসিক্যালি আপনারা যখন মার্কেট থেকে কেনেন ভাবেন খুব তাড়াতাড়ি রেজাল্ট আসে। আসলে না, skin care product two types, এটা যারা বুঝেন না তারা ভাবেন প্রোডাক্টের গায়ে লেখা আছে অ্যাকনি ট্রিটমেন্ট, অ্যাকনি জেল, নানান লেখা, কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো ইন্টারন্যাশনাল এই ব্র্যান্ডের খুবই আস্তে আস্তে স্লোলি কাজ করে। বাট আমি যে বললাম স্কিন কেয়ার টু টাইপস, এক ধরনের স্কিন কেয়ার যেটা আমরা ডক্টর অ্যালভিনের স্কিন কেয়ার বলবো বা এই ধরনের যতগুলো ব্র্যান্ড আছে, এই স্কিন কেয়ারগুলো খুব ফাস্ট তাড়াতাড়ি আপনার রেজাল্ট নিয়ে আসবে। এই প্রোডাক্টগুলো অ্যাকনি সলিউশন অথবা যে কোনো পুরাতন সমস্যা খুব তাড়াতাড়ি কাজ করে, আপনার যে সমস্যা তার রেজাল্ট পাবেন, আবার পাশাপাশি এক ধরনের স্কিনে গ্লো দেখতে পাবেন। একটু আগে স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টগুলো দেখলেন, সাপোজ আপনার স্কিনে মেস্তা আছে বা আপনার স্কিনে সানবার্ন আছে, আপনার স্কিনে অনেক পুরাতন ব্রণ আছে, আস্তে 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 কাজ করবে, কাজ করবে না তা না। অ্যাকনি সলিউশনের জন্য, অ্যাকনি কন্ট্রোলের জন্য ওই প্রোডাক্টগুলোতে ইনগ্রেডিয়েন্টস আছে, তা খুব স্লোলি কাজ করবে। এই হলো এক ধরনের স্কিন কেয়ার। আর যেটা বললাম পিলিং, যেটা গুড়ি গুড়ি করে আপনার পুরাতন স্কিনকে রিমুভ করবে, আপনার যে অ্যাকনি স্পট আছে আপনার স্কিনে তা রিমুভ করবে, আবার নতুন যে অ্যাকনি হচ্ছে তা কন্ট্রোল করবে। আসলে সব কিছু মিলে মানে যদি কেউ খুব তাড়াতাড়ি রেজাল্ট চান তাহলে পিলিং সলিউশন হচ্ছে বেস্ট। তো আমরা পার্সোনালি ডক্টর অ্যালভিনের প্রোডাক্ট নিয়ে অনেক বেশি কাজ করি, তাই এটা আপনাদেরকে সাজেস্ট করি। পাশাপাশি অনেকগুলো ব্র্যান্ড আছে তাও আমরা সেল করি, ওগুলো খুব ভালো কাজ করে, আপনারা এগুলো ট্রাই করবেন। আজকে এতটুকুই। আশা করি আমার এই ভিডিও দেখার পর যারা একনি সমস্যায় ভুগছেন তারা কিছুটা স্বস্তি পাবেন। আসলে ভুল দৌড়াদৌড়ি করে টাকা নষ্ট করবেন না, সময় নষ্ট করবেন না। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।